শান্ত ভাই, আলোচনা যাবার আগে আমি চিফ প্রসিকিউটরের বক্তব্য সামান্য কিছু উল্লেখ করতে চাই। গুমের দুই মামলা সহ মোট তিনটি মামলায় পরোয়ানা জারি হওয়া পনেরো সেনা কর্মকর্তার বিচার করার ক্ষমতা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রয়েছে বলে জানিয়েছেন chief prosecutor advocate Tajul Islam. সংবাদ সম্মেলনে তাজুল ইসলাম বলেন, গুমের মামলায় হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের বিষয়ে আইনি কোনো মতামত চাইলে তা দেয়া হবে। তবে আইনের সাধারণ বিধান অনুযায়ী আসামিকে গ্রেফতারের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হয়। এরপর আদালত সিদ্ধান্ত গ্রহণ করবেন। তিনি আরও বলেন, গ্রেফতারি পরোয়ানা সেনাবাহিনী সহ সংশ্লিষ্ট সব দপ্তরে পৌঁছেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুযায়ী গুম হত্যায় জড়িত সেনা কর্মকর্তাদের বিচারের জন্য এই আদালতই উপযুক্ত। আইন চ্যালেঞ্জ করার কোনো সুযোগ নেই। এটা চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের বক্তব্য। আপনি কি মনে করছেন? সেনা সদর থেকে বলা হয়েছে যে এখনো কোনো গ্রেপ্তারি পরোয়ানা পৌঁছেনি, কিন্তু আমরা তার বক্তব্য দেখলাম গ্রেপ্তারি পরোয়ানা সেনাবাহিনী সহ সংশ্লিষ্ট সব দপ্তরে পৌঁছেছে।
প্রথম কথা হলো, চিফ প্রসিকিউটর একজন আইনজীবী, তিনি আইনের ভাষায় আইনের কথা বলেছেন। সুতরাং এর বাইরে তো আর আইনের ব্যাখ্যা দিতে একমাত্র আইনজীবী পারবে, যদি এর বাইরে ব্যাখ্যা থাকে। সেটা সেনাবাহিনীও পারবে না, আমি আপনিও পারবো না, কারণ আমরা তো কেউ আইনজীবী না। এখনো পর্যন্ত আইনের ব্যাখ্যা চিফ প্রসিকিউটর যেটা বলেছেন ওইটা আমাদের মেনে নিতে হবে, যদি এর অল্টারনেটিভ বেটার কোনো ব্যাখ্যা কেউ না দাঁড় করাতে পারেন। আর সেনাবাহিনীর পক্ষ থেকে গ্রেফতারি পরোয়ানা এখনো হাতে পৌঁছেনি, এই কথাটা বলা হয়েছে গতকাল।
জি,
আর চিফ প্রসিকিউটর বলছেন আজকে, হয়তো এটা বলার পরেই দ্রুততার সঙ্গে পৌঁছে দেয়া হয়েছে বা পৌঁছে গেছে, সেটাও হতে পারে।
আজকে পৌঁছে যাবে।
বরং সেনাবাহিনীর সঙ্গে এইরকম বাগবিতণ্ডায় জড়িত হওয়াটা ভালো হবে না। আমি সেনাবাহিনীকে কালকেও একটা টিভি অনুষ্ঠানে ধন্যবাদ দিয়েছি এবং আমি মনে করেছি তারা যথার্থ ভূমিকায় এখনও পর্যন্ত আছে। তাদের মধ্যে বিভিন্ন রকম সুর তোলার চেষ্টা করা হয়েছে। সেনাবাহিনীর মধ্যে উস্কানি দিয়ে বিভেদ তৈরি করে পক্ষ প্রতিপক্ষ তৈরি করবার যে মেকানিজম, সেটাকে কাজে লাগানোর চেষ্টা কোনো কোনো পক্ষ করেছে, যারা এই নতুন বাংলাদেশ, এই গণতন্ত্র উত্তরণ, এই ফ্যাসিবাদ পরবর্তী নতুন রূপ এটা চায় না। তারা এটা চেষ্টা করেছে, তারা ইতিমধ্যে ফেল করেছে। সেনাবাহিনী ভালো কি করেছে, পনেরো জন সেনা কর্মকর্তা যাদের বিরুদ্ধে অভিযোগ এসছে তাদের দ্রুততার সঙ্গে সেনা হেফাজতে নেওয়া হয়েছে এবং তাদেরকে ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত নিশ্চয়ই আইনিভাবেই হবে। এটা সিদ্ধান্তের বিষয় যে তাদের ব্যাপারে সেনাবাহিনীর নিজস্ব আইনে হবে নাকি এই আদালতের আইনে এখানে হবে নাকি এই দুইটার সমন্বয় হবে, সেটা পরবর্তী আইনি সিদ্ধান্তের ব্যাপার।
জি
এটা তো রাজনৈতিক বিষয় না, এটা আইনি সিদ্ধান্তের বিষয়। অপরাধের বিচার একটা আইনি কাজ, এটা তো রাজনৈতিক বিষয় না। অপরাধ করেছে, করে নাই। যদি করে তাহলে তদন্তের মাধ্যমে প্রমাণিত হলে আদালতে বিচার হবে, যদি না করে তাহলে তিনি মুক্ত হবেন। Very simple. বরং এই যে পনেরো জনকে, একজন যদিও লাপাত্তা, পনেরো জনকে যে তারা হেফাজতে নিতে পেরেছে, এটা তাদের ক্রেডিট এখন পর্যন্ত। বরং যে পাঁচজন ডিজিএফআই এর প্রধান যারা অবসরে গেছেন, তাদের গ্রেফতারের দায়িত্বটা কার? পুলিশের, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। তাদের একজনকে গ্রেফতারের খবর কেন এখনো আমরা শুনছি না? তাহলে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ, তারা মানে সেনাবাহিনীর থেকে এক ধাপ পিছিয়ে আছে। সেনাবাহিনী তো এই যে একজন লাপাত্তা, আরও কেউ লাপাত্তা হয়ে যেতে পারে, সেই সুযোগ না দিয়ে পনেরো জনকে তো হেফাজতে এনেছে।
হেফাজতে নিয়েছে।
এই পাঁচজন ডিজিএফআই এর সাবেক চিফ যাদের বিরুদ্ধে একই অভিযোগ আছে, তাদেরকে যে গ্রেফতার করা হচ্ছে না, তারা যদি পালিয়ে যায়, তারা যদি বর্ডার ক্রস করে অবৈধভাবে বিদেশ চলে যায়, তা তার দায়টা কে নেবে? আওয়ামী লীগের ফ্যাসিবাদের পতনের পরে অনেক এরকম গুম খুনের হোতা, অনেক খুনি, টাকা পাচারকারী, গণতন্ত্র হত্যাকারী, এরকম অসংখ্য নেতা তারা তো পালিয়ে গেল। তো তাদেরকে সময় মতো যদি গ্রেফতার করা হতো, সময় মতো যদি হেফাজতে নেওয়া হতো, তাহলে তো পালাতে পারতো না। সুতরাং সেনাবাহিনী তাদের কাজ করেছে, আপাতত হেফাজতে আছে, তারা তো আর পালাতে পারছে না।
জি
তাদের হেফাজত থেকে এখন চলে গেলে তার জবাবদিহিতে সেনাবাহিনীকে করতে হবে, সেটা হবে না। সেনাবাহিনী তো এত কাঁচা কাজ করে না। বরং সিভিল যারা যারা অবসরপ্রাপ্ত আছে, যাদের গ্রেফতার করবার কথা, আমরা দেখতে চাই তাদের গ্রেফতার করা হচ্ছে, এটা তাদের বিচারের আওতায় আনা হচ্ছে, এটা তারা পালিয়ে যেতে পারেনি সেটা আমরা দেখতে চাই। কারণ আগে বহু পালিয়ে যাওয়ার নজির তো আছে নানানভাবে, একদম দাগি আসামি, খুনি, তারা পালিয়ে চলে গেছে ফ্যাসিবাদের পতনের পরে। সুতরাং এইটা অবশ্যই বিবেচনায় নিতে হবে। আর ট্রাইব্যুনালের আইন ট্রাইব্যুনালের মতো চলবে। এটা যদি ট্রাইব্যুনালের আইন যদি দেশের সাধারণ অন্য আইনের সঙ্গে মতোই যদি চলে বা সেনাবাহিনীর আইনে চলে, তাহলে এই ট্রাইব্যুনাল করার দরকার ছিল কি? ট্রাইব্যুনাল করার একটা নির্দিষ্ট পারপাজ আছে, সেটা নির্দিষ্ট ফ্রেম আছে, সেই ফ্রেমের মধ্যে সেটার বিচার হবে। সেটাকে চ্যালেঞ্জ করতে চাইলে আইনিভাবেই চ্যালেঞ্জ করতে হবে, মৌখিক অন্য কোনো পদ্ধতিতে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করার সুযোগ নাই।
জি
আর বাংলাদেশে এই যে যেটা এতক্ষণ ফারুক বলছিল যে বিদেশে বসে উস্কানি দিয়ে মানুষকে রাতে রাস্তায় নামতে বলা, সে সফল। সে সফল কারণ হচ্ছে সে এইরকম একটা কথা বলে আজকে আমাদের এই টকশোর অনেকখানি সময় খেয়ে নিচ্ছে, তাকে নিয়ে আলোচনা করছি আমরা, এটাই তার সফলতা, সে এটুকুই চায়, আমরা ওটুকু না দিলেই হয়। সে তার যারা যারা যা করতে চায়, কেকার এজেন্ট, সেটা বিদেশে বসে এজেন্ট হোক, দেশি বসে এজেন্ট হোক, এই এজেন্টদের প্রতিহত করাই নতুন বাংলাদেশের অঙ্গীকার।
সেনাবাহিনীর মধ্যে নানান রকমের ত্রুটি বিচ্যুতি তো ঢুকে গেছে গত ষোলো বছরে, সেটা মাথায় রাখতে হবে। আজিজের মতো মানুষ যে প্রত্যক্ষভাবে অন্য একটা দেশের ইন্ধনে সেনাপ্রধান হতে পারে, তার মতো একজন একদম চাক্ষুষ সন্ত্রাসীর পক্ষের লোক, দুর্নীতিবাজের পক্ষের লোক, মাফিয়াতন্ত্রের রক্ষাকারী লোক, আঠারোর নির্বাচনের মতো এরকম নির্বাচন, রাতের নির্বাচনের অন্যতম পরিকল্পনা সব কিছুতে করা, শাপলা হত্যাকাণ্ডের সঙ্গে যার নাম জড়িত সেই রকম লোক সেনা প্রধান হতে পারে, তাহলে সেই বাহিনীর মধ্যে কতটা ত্রুটি ত্রুটি বিচ্যুতি শেখ হাসিনা ঢুকিয়েছিল সেটা অনুমান করা যায়। সুতরাং সেইখানে বাহিনী হিসেবে সেনাবাহিনীর উচিত হবে তাদের অতীত যে ঐতিহ্য, ভাবমূর্তি, দেশপ্রেম, সেগুলিকে সমুন্নত রাখবার জন্য যে ত্রুটি বিচ্যুতি, যে অনাকাঙ্ক্ষিত বিষয়, যেরকম অন্য দেশের এজেন্ট হবার মতো আচরণ সহ যেসব লোকদের ঢুকানো হয়েছে তাদেরকে আইসোলেট করে এবং তাদের মধ্যে যারা যারা বিচারের আওতায় আসবার মতো অপকর্ম করেছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনা। এই বিএনপির পক্ষ থেকে একটা বিবৃতি দেয়া হয়েছে, কথা খুব স্পষ্ট যে এদেরকে বিচারের আওতায় আনতে হবে দুইটা পারপাস। একটা পারপাস হচ্ছে সে যে অপরাধ করেছে তার বিচার করা, যাতে কোনো অপরাধী বিচারের আওতার বাইরে না, এই ধারণাটা দেশবাসীর মধ্যে দেয়া যায়। দুই হচ্ছে এদের এই বিচারের এক্সাম্পল দেখে ভবিষ্যতে কোনো রাষ্ট্র ক্ষমতার পরিচালক যারা হবেন তারা যাতে আবার এইরকম কাউকে ব্যবহার করতে না পারে, তাদের যেন মাথায় এটা গেঁথে থাকে যে আমরা আজকে ক্ষমতার বলয়ে থেকে কারো হুকুমে হোক বা নিজের স্বার্থ উদ্ধারের জন্য হোক, প্রমোশনের জন্য হোক, নিজে টাকার মালিকের যে মালিক হব সেই আকাঙ্ক্ষা থেকে হোক, আমি যে অপরাধ করছি কোনো না কোনো একদিন এরকম সময় আসবে যেদিন আমার বিচার হবে, যেরকম বিচার অতীতে যারা করেছে তাদের হয়েছে। সুতরাং বিচার, সুশাসন এটা এজন্যই দরকার যে অপরাধের দৃষ্টান্ত, বিচারের দৃষ্টান্ত রাখা, ভবিষ্যতে কারো যেন অপরাধ করবার আগে এই দৃশ্যটা মাথায় তার নিতে হয়, তার বিবেচনায় নিতে হয় যে আমি অপরাধ করলেও বিচারের আওতার বাইরে থাকবো না।
দৃষ্টান্ত হয়ে থাকে, ভবিষ্যতের পুনরাবৃত্তি না ঘটে।
আজকে যারা অপরাধ অতীতে করেছে তার পরিবার, তার সন্তান, তার স্ত্রী, তার পরিজন যেই পরিণতি ভোগ করছে এই তার কারণে আমি বিচারের আওতায় আসবো, আমার শাস্তি হবে এবং আমার আত্মীয় পরিজন, স্ত্রী, সন্তান এইরকম বাংলাদেশে থেকেও তারা এইরকম পরিণতি ভোগ করবে। সুতরাং যাকে খুশি তাকে গুম করবেন, আয়না ঘরে রাখবেন, ক্রসফায়ারে দিবেন, বালুর বস্তা বেঁধে পেট ফেরে পানিতে ডুবিয়ে দিবেন, এরকম জঘন্যতম অপরাধ যদি কেউ করতে পারে, তার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত থাকে, তার বিচার না হলে তার দায় এই দেশের কেউ আমরা এড়াতে পারবো না। আমাদের প্রত্যেকের দায়িত্ব, দেশের প্রতিটা নাগরিকের দায়িত্ব এর জন্য সোচ্চার হওয়া, প্রেশার ক্রিয়েট করা যে বিচার হতেই হবে। তবে বিচারের নামে অতীতের মতো যেন অবিচারণা হয়, একজন নির্দোষ মানুষও যেন এক বিন্দু অপবিচার বা অবিচারের শিকার না হয়, সেটাও মাথায় রাখতে হবে।
জি জি।